যানে দেখলে আল্লাহর কথা মনো অয়, তাইন অইলা আল্লাহর ওলি। শর্টকাটস, একবারে ছোট পদ্ধতিতে আপনে চিনতা পারবা। আল্লাহর নবী ফরমাইন, আল্লাহর বন্দা অকলর মাঝে কিছু বন্দা অকল আছে, এরা নবী নায়, শহীদ নায়, কিন্তু নবী এবং শহীদ অকলে হাশরর ময়দানো তারার পজিশন, তারার মর্যাদা, তারার শান, তারার মান দেখিয়া কইবা, "এরা কারা? এত মর্যাদা তারার কিলা অইলো? আমরা নবী শহীদ অইয়াও তারার শানর লাখান শান আমরার নাই।" ঈর্ষা পোষণ করবা। কথা বুঝছইন না? তো রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে জিকাইবা যে এরা কারা? قالوا يا رسول الله تخبرنا من هم। অন্য হাদিসর মধ্যে আছে, قالوا من هم وما أعمالهم। এরা কারা এবং এরা কি আমল করছে? قال هم قوم تحابوا بروح الله على غير أرحام بينهم ولا أموال يتعاطونها। সুবহানাল্লাহ। এরা অগুলো মানুষ, যারারে মানষে আল্লাহর ওয়াস্তে মহব্বত করবা, যারা ওলি আল্লাহরে আল্লাহর ওয়াস্তে মহব্বত করবা, কুনু মালর বিনিময়ে নায়, আর কুনু আত্মীয়তার সম্পর্কর কারণে নায়, শুধু শুধু মহব্বত করবা। এরা আল্লাহর মায়ার বন্দা, এই কারণে মহব্বত করবা। ফাওয়াল্লাহি, আল্লাহর নবী ফরমাইন, আমি আল্লাহর কসম করি কইয়ার, إن وجوههم لنور وإنهم على منابر من نور। আল্লাহ কিয়ামতর দিন তারার চেহারারে নুরানি বানাই দিবা, উজ্জ্বল বানাই দিবা, আলোকময় বানাই দিবা, আর তারার কুরসিরে আল্লাহ নুরানি বানাই দিবা। বুখারী মুসলিম শরীফের হাদিস। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বর্ণনা করেন, إذا أحب الله العبد نادى جبريل। আল্লাহ যখন কুনু বন্দারে বালা পাইন, জিবরিলে আমিনরে ডাকইন, ডাকিয়া কইন, "إن الله يحب فلانا فأحببه।" জিবরিল, আল্লায়, হ্যাঁ, অমুক ব্যক্তিরে বালা পাইন, তুমিও তানে বালা পাইও। فينادي جبريل في أهل السماء। জিবরিলে আমিনে আসমানবাসীরে ডাকিয়া কইন, "إن الله يحب فلانا فأحبوه।" ও ফিরিস্তা অকল, অমুকর বেটা অমুক, অমুক দেশো বাড়ি, অমুক কানো ঘর, তানে আল্লায় মহব্বত করইন। ফিরিস্তা অকল, তুমি তাইন আল্লায় অর্ডার করছইন, মায়া করতায় তানে। সুবহানাল্লাহ কইতা না? فيحبه أهل السماء, এর তনে আসমানবাসীর মহব্বত শুরু অই যায়। ثم يوضع له القبول في الأرض। এর বাদে ও জিবরিলে আমিনে এই মকবুল মহব্বতটারে মানুষর কাছে পৌঁছাই দিন, জমিনবাসীর কাছে পৌঁছাই দিন।
এখন কউক্কা, আল্লায় যে কিছু বন্দা অকলরে মায়া করইন, ইটা মহব্বত যেটা আমরা মানষরে করি, ফিরিস্তা অকলে করইন, ইটা আমরা নিজে তনে করি না আল্লাহর পক্ষ তনে আয়? আল্লাহর পক্ষ তনে আয়। আল্লাহর পক্ষ তনে যদি কুনু মানষরে মহব্বত পৌঁছানি অয়, আর ই মহব্বতর মানষর উল্টা কেউ যায়, আল্লায় রাগ করইন না খুশি অইন? কেনে রাগ করতা না? যে আল্লায় মায়া করইন, তুমি কেনে বেমায়া করতায়? পরর হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم, এটা হাদিসে কুদসি, إن الله قال: من عادى لي وليا فقد آذنته بالحرب। নিশ্চয় আল্লায় কইতরা, যারা আমার মায়ার মানষরে মায়া করে না, তারারে আমি কইয়ার, তুমরা পারলে আমার লগে যুদ্ধ করো আইয়া। কার লগে? মাতউক্কা, কার লগে? কে যুদ্ধ করতো? যারা আল্লাহর মায়ার মানষরে মায়া করে না। وما تقرب إلي عبدي بشيء أحب إلي مما افترضت عليه। আমি আল্লায় আমার বন্দা অকলর উপরে যেটা ফরজ করছি, ফরজ কাম দিয়া আমার বন্দা আমার মুকররব অইযায়, নিকটবর্তী অয়, কাছা লাগে। মানুষ কাছাত না গেলে মায়া লাগে না, মাতউক্কা। আগে কাছাত যাওয়া বাদে মায়া লাগে। তুমি দূরই থাকলায়, তে আর মায়া পাইবা কিলা? পয়লা অইলো মায়া। মায়া থামাইতে অইলে ফরজ বন্দেগি যথাসময়ে আদায় করা লাগে। মাতইন না? ফরজ বন্দেগি বাদ দিয়া আল্লাহর কাছা লওয়া যায় না। আর কাছা লওয়ার বাদে আমার আল্লায় কইন, "وما يزال عبدي يتقرب إلي بالنوافل حتى أحبه।" ফরজ বন্দেগি করতে করতে যখন নফল বন্দেগিও বন্দায় করে, তখন আল্লায় তান ই বন্দারে মহব্বত করিলাইন। মহব্বতটা জমিন তনে উপরেদি গেছে, বন্দায় ফরজ ইবাদত করইন, এর পাশাপাশি বহুত বহুত নফল বন্দেগি করইন। এই পর্যায়ে যাইতে যাইতে আমার আল্লায় কইন যে, "فإذا أحببته", আমি যখন তানে মহব্বত করি, "كنت سمعه الذي يسمع به", চরম পর্যায়ের কথা, তখন ওলা পর্যায়ে আমার কুনু বন্দা যাইন, হুনইন তান কান্দি, আসলে তান কান্দি নায়, আমার কান্দি হুনইন। "وبصره الذي يبصر به", দেখইন তান চোখ দি, আসলে আমার চোখ দি দেখইন, তান চোখ দি নায়। "ويده التي يبطش بها", ধরইন তুমি তাইন দেখো তান আত দিয়া, তান আত দি নায়, আমার আত দিয়া ধরইন। "ورجله التي يمشي بها", তুমি তাইন দেখো তান পাও দিয়া আটইন, আসলে তান পাও দিয়া নায়, আমার পাও দিয়া আটইন। "وإن سألني لأعطينه", আর আমার ইলা বন্দা যখন আমার কাছে কিচ্ছু চাইন, আমি বিলকুল দেরি করি না, অবশ্যই আমি তানে দান করিলাই। "ولئن استعاذني لأعيذنه", তাইন যদি কারুর তনে, কোনো মানুষ তনে, জিন্নাত তনে, কোনো কিছু তনে পানা চাইন, আমি আল্লাহ তানে আশ্রয় দিলাই। কউক্কা সুবহানাল্লাহ। চাও অকল, ইটা মানুষর পর্যায় কানো যায়, ইটা হাদিস শরীফর একটা উদাহরণ আমি কোরআন শরীফ তনে দেই। হিজরতর রাইত রসুলে পাক সাহেব নিজে বালু আতো লইয়া ইয়াসিন তনে ওয়াজাআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান, আল্লায় যেলা কইছইন পড়িয়া বালুত ফু দিছইন, ঠিক বদরর দিনও দিছইন। ইটা আল্লায় মারাইন, কইন আপনে ইটা মারউক্কা, আর আমার নবী ইটা মারার বাদে আল্লায় কইন আপনে মারছইন না, বরং আমি মারছি। যখন আপনে মারছইন, মা রামাইতা, আপনে মারছইন না, ইয রামাইতা, যখন আপনে মারছইন, যখন আপনে মারছইন, আপনে মারছইন না, ওয়ালাকিন্নাল্লাহা রামা। ই সময় আপনার আত ইখান আপনার রইছে না, বরং আমি আল্লাহর অইগেছে।
সুবহানাল্লাহ।
সাহাবায়ে কেরামে হুদাইবিয়ার সন্ধির সময় আল্লাহর হাবিবর হাত মুবারক, এই ঘটনা প্রবাহ দীর্ঘ, হাত মুবারকর উপর হাত রাখি রাখি বয়াত করছইন। আল্লায় কইন, হাবিব আমার, যখন তারা আপনার হাতর উপরে বয়াত করছইন, তারা দেখছে না, আমি জানাই দিলাম আপনারে, ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, জন জন অইয়া হাত দিছইন আপনার হাতর উপরে, আর তারার হাতর উপরে আমি আল্লাহর হাত আছে। সাব অকল, আল্লাহর মায়াত হামাইলে এরার পাওয়ার বাড়ি যায়, এরার পাওয়ার বাড়ি যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চাইতে মায়ার কেউ নাই। সাহাবায়ে কেরাম আল্লাহর নবী মিম্বরো দাঁড়াইয়া খুতবা দিতরা জুমার দিন। কইন, ইয়া রাসূলুল্লাহ, মেঘ নাই, আপনে দোয়া করউক্কা। আল্লাহর নবী দোয়া করলা, এক সপ্তাহ ব্যাপী লাগাতার মেঘ অইলো। আমার নবীয়ে কইছইন মেঘ অইতো, যত সময় কইছইন না বন্ধ করো, আসমানরে বারিশ বর্ষণ করা বন্ধ করবায় না। এক সপ্তাহ লাগাতার মেঘ অইতেছে, উপায় নাই, ডুবিয়া যার সবতা। ইয়া রাসূলুল্লাহ, আপনে আল্লাহর দরবারো দোয়া করউক্কা, আল্লাহ মেঘ বন্ধ করউক্কা, হকলতা ডুবি যার। জোরে কইন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই পাক জবানের আওয়াজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলা, আল্লাহ আর লাগতো নায়, বন্ধ করি দাও, বন্ধ অই গেল। মাতইন না, এটা নবীজির কিতা? মুজিজা। মাতউক্কা, নবীজির কিতা? যে নবীর মুজিজা যত বেশি, সেই নবীর উম্মতের কারামত তত বেশি। সুবহানাল্লাহ। যে নবী যত দামি, তান উম্মতের ওলি অকল তত দামি। সুবহানাল্লাহ। আমার নবীর উম্মতের গৌসে পাকের মতো কোনো উম্মত আর নাই। সুবহানাল্লাহ। সাহাবী অকলর পরে তাবেয়ী অকল। এত বড় ওলি, এত বড় গৌস। কেনে? বুলে নবীর নবুয়তটা আল্লাহর উলুহিয়তর দলিল, আর উম্মতের কারামত, উম্মতের মর্যাদা, উম্মতের বড় উম্মত যেন, শানদার যেন, এটা নবীর নবুয়তর দলিল। কথা বুঝছেন? এর লাগি দুনিয়ার সব নবী অকলরে আল্লায় মুষ্টিমেয় মুজেজা দিছইন, আমার নবীরে আল্লায় মুজেজা দিছইন না, আল্লার নবীরে মুজেজা বানাইয়া পাঠাইছে। আপাদ মস্তক মোবারক এবং সব কিছু তনে কারামত জাহির অইছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে পানির দরকার অইলে লাঠি লইয়া পাথরো আঘাত করতা, আমার নবীর পানির দরকার অইলে আতটা পেয়ালার ভিতরে ঢুকাই দিলে ঝর্ণা প্রবাহিত হয়, ঘন্টার পর ঘন্টার পর ঘন্টার পর ঘন্টা। যত সময় আত তুলছইন না হুদাইবিয়ার দিন, সাহাবায়ে কেরামে কইন, যদি আল্লাহর হাবিবে আত না তুলতা, তাইলে লক্ষ লক্ষ মানুষ অইলেও, লক্ষ লক্ষ উট অইলেও পানির স্রোত বন্ধ অইলো না, মানে সবে খাইয়া তুষ্ট অইলা, মানে সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা। শর্ট করিলাই, আর আছে আমার মাত্র 6, 8, 10 মিনিট। এখন অলি কারা আমরা চিনতাম, চিনার দরকার নাই নি? আগে চিনা বাদে মানা, মনো রাখবা, আগে চিনা বাদে মানা। পয়লা আন্দু মানা নায়, আন্দু মানলায় বাদে দেখিয়া দেখিয়া কিতা কইলে বুলে, "না, না, ভুল জাগাত ছিল না।" 40 দিন ব্যাপী এক অলির খেদমতো এক ব্যক্তি আইছইন, অলি আল্লাহরে যাচাই করতা, এরপরে তান কাছে মুরিদ অইতা। কথা বুঝছইন না? যে অলিরে যাচাই করাত আইছইন, অলি বহুত বড়, উচা মোটা স্বাস্থ্যওয়ালা মানুষ, উঁচু দরজার অলি। 40 দিন পরে গাইট বান্ধিয়া তাইন যাইতরা গিয়া। অউ আল্লাহর অলিয়ে তানে খবর দিয়া আনাইলা, কইলা, "তানে একবার ডাকিয়া আনো।" ফজরর নামাজ পড়িয়া তাইন গাইট বান্ধি যাইতরা গিয়া, তাইন মসজিদো মুরাকাবাত, হঠাৎ করি খেয়াল অইছে, বুঝুন, অউ এক বেটা যাইতরা গাইট বান্ধিয়া, তানে আনো। আনছইন। কইলা, "এক কাম করউক্কা, আপনে যে যাইতা গিয়া, আমার উরাতর কিছু গুস্ত কাটিয়া আপনে ফালাইয়া দেউক্কা।" তো বুঝা গেল, মনো কিতা মাত আছে, বুলে মাত অইলো, তান স্বাস্থ্য বড় অওয়ার কারণে তাইন হানফি মজহব মতো 4 বা 6 আঙ্গুল জাগা দুই পাওর মাঝে ফাঁক থাকতো, তাইন পাও একটু বড় করি খাড়া অইতা। অথচ নিয়ম আছে, আপনে যদি প্রমাণ সাইজ মানুষ অইন 4 তনে 6 আঙ্গুল, বড় মানুষ অইলে আপনে যতখানে উবাইতা পারইন স্থিতিশীলতার সাথে, অতখান আপনে পাও বড় করি খাড়া অইতা। এইন বুঝিলাইছইন বুলে একটা সুন্নতর খেলাফ পাইছলাম, মাত্র একটা তা পাইছলাম। আর ইখান যে তাইন সুন্নতর খেলাফ কিতা লাগি করছইন, তান জানুত গুস্ত বেশি, এর লাগি আমার একটা আল্লাহর ওলি খুঁজাইছইন কার কাছে মুরিদ অইতা, খুঁজতে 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 তান খাবে নসিব অইছে, কউক্কা সুবহানাল্লাহ। হযরত হাফিজ আহমদ জৌনপুরী রহমতুল্লাহর কাছে বয়াতর একটা খাব আছে না, তান ঘটনা আছে।
আমরা লাখান সাধারণ মানষে চিনতাম কিলা? রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আমরারে বাতাইছইন। হযরতে আসমা বিনতে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহা তনে রেওয়ায়াত, قال سمعت رسول الله صلى الله عليه وسلم, কইন আমি হুনছি রাসূলুল্লাহ ফরমাইছইন, ألا أنبئكم بخياركم, আমি তুমরারে খবর দিতাম নি তুমরার মাঝে সবচেয়ে বালা মানুষ কে, আমার আল্লাহর মায়ার বান্দা কে? قالوا بلى يا رسول الله। হকলে কইলা, ইয়া রাসূলুল্লাহ, জি আমরা জানতাম চাই। قال خياركم الذين إذا رؤوا ذكر الله। তুমরার মাঝে সবচেয়ে উত্তম মানুষ এইন যানে দেখলে আল্লাহর কথা মনে হয়। তুমরার মাঝে সবচেয়ে বালা মানুষ এইন যেনে দেখলে আল্লাহর কথা মনে হয়। আবার কউক্কা, তুমরার মাঝে সবচাইতে উত্তম মানুষ এইন যানে তুমি দেখার বাদে তুমার দিলো আল্লাহর কথা আইবো। এইন অইলা আল্লাহর ওলি। এর চেয়ে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর ঘনিষ্ঠ সাহাবী, হুজুরর চাচাতো ভাই হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমান, قال سئل رسول الله صلى الله عليه وسلم عن أولياء الله। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, যুগে যুগে মানুষ আইবা, ইতা মানষে ওলি চিনবা কিলা? আল্লাহর নবী জবাব দেন, فقال الذين إذا رؤوا ذكر الله। অউ সমস্ত মানুষ অইলা আল্লাহর ওলি, যারারে দেখলে আল্লাহর কথা মনে হয়। বুঝলা নি কিতা কইছি? যারারে দেখলে কার কথা মনে হয়? আল্লাহর কথা মনে হয়। যানে দেখলে আল্লাহর কথা মনে হয়, তাইন অইলা আল্লাহর ওলি। শর্ট কোর্স, একবারে ছোট পদ্ধতিতে আপনে চিনতা পারবা। 40 দিন আপনার গবেষণা লাগতো নায়, ইস্তেখারা লাগতো নায়, এই পদ্ধতিতে আপনে আল্লাহর ওলি চিনবা। এই যে হাদিস, এই হাদিসটা অইলো নাসাই শরীফর হাদিস, এরপরে হাইসামি শরীফ, ইমাম হাইসামির লেখা, এরপরে বাজ্জারের মধ্যে আছে যে হাদিসটা সহি আছে, হাদিসের রাউি সেকা। আচ্ছা, এখন এই দুইজনের কাছে আমরা জানলাম। এরপরে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ, বুঝেছেন? আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে মাসউদ, ইতা সাহাবী অকল, সাহাবায়ে কেরামর মধ্যে সবচাইতে উঁচু মর্যাদার সাহাবী অকল। তাইন কইন, قال رسول الله صلى الله عليه وسلم، إن من الناس مفاتيح لذكر الله। আল্লাহর বন্দা অকলর মাঝে কিছু মানুষ আল্লাহর জিকিরর কুঞ্জি। এরারে তুমরা বুঝবায় অলা যে إذا رؤوا ذكر الله, এরারে দেখলে আল্লাহর কথা মনো অইবো। তাইলে আমরা এক শর্ট বুঝ পাইলাম যে আল্লাহর ওলি এইনু যানে দেখলে আল্লাহর কথা, মাতইন না, আল্লাহর কিতাব ওটা যেটা দেখলে আল্লাহর কথা মনো হয়, আল্লাহর ইবাদত মানুষ যানে দেখলে আল্লাহর কথা মনো হয়। অউ পাহাড় আল্লাহর লগে নিসবত, অউ উটর নিসবত আল্লাহর লগে, অউ ঘরর নিসবত আল্লাহর লগে, মাতইন না, আছে না নাই? আল্লাহর উট আছে নি? সালেহ আলাইহিস সালামর উটনিরে আল্লায় তান নিজর উট কইছে।
কাবা শরীফরে আল্লায় তান ঘর কইছইন, কইছইন নি না? না? কোরআন শরীফরে আল্লায় কিতাবুল্লাহ, মাতইন না? ইটা কিতাবুল্লাহ নে না? কথা বুঝাইছি? আচ্ছা। একজন মানুষ আরো যদি একটু বিশ্লেষণ করি বুঝতে চাইন যে এইন আল্লাহর ওলি কিনা, বলে আল্লাহর নবী ফরমাইতরা, لا يحق العبد حقيقة الإيمان حتى يغضب لله ويرضى لله। কোন মানুষ ইমানর হকিকত, ইমানর আসল জাগাত পৌঁছতে পারতো নায়, যত সময় তার খুশিরে আল্লাহর খুশিরে তার খুশি বানাইছে না, আল্লাহর রাগরে তার রাগ বানাইছে না। মানে আল্লাহ যেখানো রাগ করবা, ওখানো তাইন রাগ করবা, আল্লাহ যে কারণে খুশি অইবা, তাইন ও কারণে খুশি অইবা। যত সময় তান ভিতরে ইখান আইছে না, অত সময় পর্যন্ত তাইন ইমানর হকিকত পাইতা না। فإذا فعل ذلك استحق حقيقة الإيمان, আর যেইন ইলা অইতে পারবা, তাইন ইমানর হকিকতর উপযুক্ত অইগেলা। ও এর বাদে আল্লাহর নবী ফরমান, "وإن أحبائي وأوليائي", আমি নবীর বন্ধু, আমি নবীর ওলি অইলা তারা, "الذين يذكرون بذكري", যারার কথা ইয়াদ অইলে আমার কথা ইয়াদ অয়। জুরে কইন সুবহানাল্লাহ। ইয়াজকুরুনা, তারা স্মরণ করব, বিজিকরি, আমার স্মরণ সহ, ওয়া উযকারু বিজিকরিহিম, আর তারার স্মরণে আমার কথা স্মরণ অইব। এরা অইলা গিয়া আমার বন্ধু, এরা অইলা আল্লাহর ওলি। জুরে জুরে কইন সুবহানাল্লাহ। তাইলে আরেকটা পাওয়া গেল, যারারে দেখলে নবীর কথা মনে হয়, এরাও আল্লাহর ওলি। মাতইন না? যারারে দেখলে রসুলর কথা মনে হয়, এরাও আল্লাহর ওলি। যাই হোক, সাব অকল, এখন আমি আমার কথাটা একটু আটাইয়া কইমু। আমরা তো আল্লাহর ওলি অইতাম পারলাম না, আমরা ইমান আনছি, আল্লায় আমরার ইমানরে কবুল করতা, সাবিত কদম রাখতা। আমরা ওলি অকলরে না অইতে পারলে আমরা তো ওলি আল্লাহরে মহব্বত করি, ঠিক নি না? মহব্বত করেন কারা? আল্লাহর ওলি অকলরে কউক্কা। আল্লাহর ওলিরে মহব্বত করেন নি? আত লামাউক্কা। আমি একটা জিনিস বুঝবা লাগি কইছি, বুঝাইবা লাগি কইছি। আল্লাহর ওলিরে যে আমরা মহব্বত করি, ইটা বেকার না কাজর জিনিস? বেকার, কুনু কামো লাগতো না, না কিতা? নাউজুবিল্লাহ মিন যালিক। আল্লাহর ওলিরে মহব্বত করছইন তো জীবনে একটা কাজর কাজ করছইন, এর চেয়ে বড় কাজ আর অইতো পারে না। সুবহানাল্লাহিল আযীম। কিতা? হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কইন, قال: قال النبي صلى الله عليه وسلم: إن من عباد الله أناسا ما هم بأنبياء ولا شهداء يغبطهم الأنبياء والشهداء يوم القيامة بمكانهم من الله.
আল্লাহর নবী ফরমাইন, আল্লাহর বন্দা অকলর মাঝে কিছু বন্দা অকল আছে, এরা নবী নায়, শহীদ নায়, কিন্তু নবী এবং শহীদ অকলে হাশরর ময়দানো তারার পজিশন, তারার মর্যাদা, তারার শান, তারার মান দেখিয়া কইবা, "এরা কারা? এত মর্যাদা তারার কিলা অইলো? আমরা নবী শহীদ অইয়াও তারার শানর লাখান শান আমরার নাই।" ঈর্ষা পোষণ করবা। কথা বুঝছইন না? তো রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে জিকাইবা যে এরা কারা? ক্বালু ইয়া রাসূলুল্লাহি তুখবিরুনা মান হুম। অন্য হাদিসের মধ্যে আছে, ক্বালু মান হুম ওয়া মা আমালুহুম। এরা কারা এবং এরা কি আমল করছে? ক্বালা হুম কাওমুন তাহাব্বু বিরূহিল্লাহ আলা গায়রি আরহামিন বাইনাহুম ওয়ালা আমওয়ালিন ইয়াতাআতুনাহা। সুবহানাল্লাহ। এরা অগুলো মানুষ, যারারে মানষে আল্লাহর ওয়াস্তে মহব্বত করবা, যারা ওলি আল্লাহরে আল্লাহর ওয়াস্তে মহব্বত করবা, কোনো মালর বিনিময়ে নায়, আর কোনো আত্মীয়তার সম্পর্কর কারণে নায়, শুধু শুধু মহব্বত করবা। এরা আল্লাহর মায়ার বন্দা, এই কারণে মহব্বত করবা। ফাওয়াল্লাহি, আল্লাহর নবী ফরমাইন, আমি আল্লাহর কসম করি কইয়ার, ইন্না উজুহাহুম লানুরুন ওয়া ইন্নাহুম আলা মানাবিরিম মিন নূর। আল্লাহ কিয়ামতের দিন তারার চেহারারে নুরানি বানাই দিবা, উজ্জ্বল বানাই দিবা, আলোকময় বানাই দিবা, আর তারার কুরসিরে আল্লাহ নুরানি বানাই দিবা। আল্লাহর নবী ফরমাইন, লা ইয়াখাফুনা ইযা খাফান নাস। যেদিন মানষে ডরাইয়া থরথর করি কাঁপিবা, দুই পায়ে খাড়া থাকবা জিবরিল আমিন সহ, এই দিন এই সমস্ত মানুষ যারা আল্লাহর ওলি অকলরে মহব্বত করে, তারার ডর থাকতো নায়। ওয়ালা ইয়াহজানুনা ইযা হাজিনান নাস। আর যেদিন সব মানুষ চিন্তিত থাকবা, আল্লাহওয়ালা মানুষরে মহব্বত করনেওয়ালা মানুষর কোনো চিন্তা থাকতো না। কইয়া আল্লাহর নবী আয়াত পড়েন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। ও আয়াত যেটা আমি পয়লা পড়ছিলাম, রাসূলুল্লাহ এই আয়াতর তাফসীর করছেন, লা ইয়াহজানুনা ইযা হাজিনান নাস ওয়ালা ইয়াখাফুনা ইযা খাফান নাস। যেদিন সবে ডরাইবা, এদিন তারার ডর থাকতো নায়। যেদিন সব চিন্তিত থাকবা, এদিন আল্লাহওয়ালা মানুষরে মহব্বত করনেওয়ালা মানুষর ডর থাকতো নায়। তে ডরাইতো নায়, তে কিতা অইবো? বলে, তারা আল্লাহর ওলি অকলর লগ ধরিয়া রসুলে খুদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর লেওয়ায়ে হামদর নিচে আশ্রয় পাইলাইবো। আর আল্লাহ রাব্বুল আলামিনে ডাকিয়া কইবা, আইনাল মুতাহাব্বুনা বিজালালি, তোমরা কারা আমার ওয়াস্তে আমারে ডরাইয়া তোমরা আমার নাফরমানি তনে বাঁচিয়া থাকছো, আইজ তোমরা রোদিত খাড়া অওয়ার নায়, তোমরা যাও আমার আরশে আজিমর নিচে, তোমরা যাও ছায়ার মাঝে যাও।
বিভিন্ন সেগায় হাদিস বর্ণিত আছে, বিভিন্ন সেগায়। অন্য হাদিসো আছে, "إن من عباد الله عبادا ما هم أنبياء ولا شهداء يغبطهم الأنبياء والشهداء لمكانهم من الله، ألا إن وجوههم لنور وإنهم على منابر من نور، قالوا من هم وما أعمالهم فلعلنا نحبهم." সুন্দর একটা কথা, فلعلنا نحبهم. ইয়া রাসূলুল্লাহ, এইসব মানুষ কারা অইবা, যারার চেহারা নুরানি অইবো, যারার কুরসি নুরানি অইবো, তারার আমল কিতা একটু কউক্কা, আমরা অলা আমল করার চেষ্টা করমু। আর যদি আমল করতাম নাও পারি, অতা মানষরে আমরা মায়া করমু। মায়ার দাম আছে নি? মায়ার দাম আছে। মায়ায় যেটা করে, ইটা আমলে অয় না, আর খেদমতে যেটা অয়, ইটা মায়ায় অয় না। বেশকম আছে। আমলে যেটা অয়, এর উপরর দরজা অইলো মায়া, আর মায়ার উপরর দরজা অইলো খেদমত। অতকা এর লাগি এক সাহাবী, আপনারা ই হাদিস, মশহুর হাদিস শুনইন, একজনে কইন, "ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কুনদিন অইবো, মাতাস সাআ?" আল্লার নবী ফরমাইন, "মাযা আ'দাদতা লাহা?" কিয়ামতর দিন লাগি তুমি কিতা প্রস্তুতি নিছো? তাইন কইন, "আমার বেশি নমাজ নাই, বেশি রোজা নাই, মানে আমি ফরজ নমাজ পড়ি, ফরজ রোজা রাখি, আর যে ঘন ঘন নফল রোজা রাখতাম আর নফল নমাজ পড়তাম, এই শক্তি আমার নাই। সারাদিন কাম করি, সারা রাইত ঘুমাই, খালি টাইমে টাইমে নমাজ পড়ি, রোজা মাস অইলে রোজা রাখি।" হুজুরে কইন, এর বাদে তাইন কইন, "ইয়া রাসূলুল্লাহ, ওটা করি, ওয়ালাকিন্নি উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু, কিন্তু আমি আপনারে আর আমার আল্লাহরে বড় মায়া করি। আমার কিন্তু আপনারা দুইজনর লাগি খুব মায়া।" কিন্তু আল্লার নবী ফরমাইতা, "যাও, আমল বেশ বেশ করি করো গি যাও, মায়া কামে আইতো।" মাতইন না? মায়া কামে আইতো না, যাও, আমল করো গি যাও। না, আল্লার নবী থামি যাইন, আল্লার পক্ষ তনে ওহী আয়, "মান ইউতিইল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মাআল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াশ শুহাদাই ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফিকা। ইগুরর তনে উত্তম বন্ধু আর হইতে পারে না। সুবহানাল্লাহ। কারা? নবিয়্যিন, সিদ্দিকিন, শুহাদা, সালিহিন। তে ইখানো তো আল্লায় কইছইন, "মান ইউতিইল্লাহা ওয়ার রাসূলাতে", আমি মহব্বত মুরাদ নাই ইখানে, বুলে আল্লার নবীয়ে নিছইন। অউ আয়াত নাজিল অওয়ার বাদে আল্লার হাবিবে সাহাবীরে বুঝ দেইন, কইন, "আনতা মা মান আহবাবতা।" রাসূলুল্লাহ ব্যাখ্যা করতা পারতা, "আনতা মা মান আতাতা।" রাসূলুল্লাহ ফরমান, "আনতা মা মান আহবাবতা।" তুমি আল্লাহর রসুলরে মহব্বত করো, মহব্বত না অইলে পারফেক্ট এতাআত হয় না। যখন কুনু মানুষ মানষর লাগি দেওয়ানা অই যায়, তখন ই মানুষে অউ মানুষর রঙে রঙ্গি যায়, অউ মানুষর সুরত ধরতে চেষ্টা করে, অউ মানুষর লাখান টুপি ফিনতে চিন্তা করে, অউ মানুষর লাখান জামা ফিনতে চিন্তা করে, অউ মানুষর লাখান দাড়ি রাখতে চিন্তা করে, অউ মানুষর লাখান পাগড়ি পরতে চিন্তা করে, অউ মানষে যেলা সময় মতো নমাজ পড়ইন, অলা নমাজ পড়ার চিন্তা করে, অউ মানুষর লাখান সদকা করার চিন্তা করে। কথা ঠিক নি না? না, যত সময় ভিতরে মহব্বতর আগুন হামাইছে না, অত সময় মানুষর রং বদলে না। এর লাগি আল্লায় কইন, "সিবগাতাল্লাহ, ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা, ওয়া নাহনু লাহু আবিদুন।" সুবহানাল্লাহ। আল্লাহর রঙে রঙ, মানে নবীর রঙে রঙ। নবীর রং কিলা? হায় হায়। তো আল্লাহর নবী ব্যাখ্যা করলা কিতা? কইছইন না, "আনতা মাআ মান আতাতা", রাসূলে ফরমাইন, "আনতা মাআ মান আহবাবতা।" যত সময় মহব্বত অইছে না, অত সময় এতাআত করা সম্ভব নায়। মহব্বতে টানিয়া এতাআত করাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান ফরমাইতরা যে আমি তিনটা জিনিস মহব্বত করি। মাতউক্কা, মহব্বতর দামটা আছে কি নাই আপনারা হাদিস শরীফো দেখউক্কা। হুজুরে ফরমাইন, আমি তিন জিনিসরে মহব্বত করি। কয় জিনিস? 1 নম্বর, আমি খুশবুরে পছন্দ করি, 2 নম্বর, আমার বিবি অকলরে পছন্দ করি, 3 নম্বর, আমি নমাজ পছন্দ করি। নমাজে আমার কলিজা শীতল করি দেয়। এখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা শুনিয়া কইন, কইন কিতা? কইন, ইয়া রাসূলুল্লাহ, আমিও তিন জিনিস পছন্দ করি। কয় জিনিস? কইন, ইয়া রাসূলুল্লাহ, আমি পছন্দ করি, আমি যতদিন বাঁচিয়া থাকবো, অতদিন আপনার মুখামুখি থাকতাম আর আপনারে দেখতাম। সুবহানাল্লাহ অইছে? আমার যত মাল আছে, সমস্ত মাল আপনারে খুশ করার লাগি খরচ করতাম। আমার কথা না, ওয়া ইনফাকু মালি আলা রাসূলিল্লাহ। আবু বকর সিদ্দিক বলেন, ওয়া ইনফাকু মালি আলা রাসূলিল্লাহ, ওয়া ইনফাকু মালি আলাল্লাহ নায়, ওয়া ইনফাকু মালি আলা রাসূলিল্লাহ। রাসূলুল্লাহর মহব্বতে মাল খরচ করলে এই মাল আল্লাহর রাস্তাত খরচ করা অইছে। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, 3 নম্বর পছন্দ অইলো আমার, আপনার বিবি নাই, আপনে খাদিজার কথা মাঝে মাঝে কইন, আমার 6 বা 9 বছরের মেয়ে হযরত আয়েশা সিদ্দিকারে আমি আপনার লগে শাদি দিতাম। হুজুরে কইন তে তোমার আয়েশারে দেখাইলাও একবার দেখি, কইনা দেখা সুন্নত।
দেখাইছে। আনিয়া দেখার বাদে আল্লাহর নবী মুস্কি মুস্কি হাসিলা। সুবহানাল্লাহ কইতেন। কোন দিন দেখছেন? অউ মাসর 27 তারিখ মেরাজর রাইত জিবরিলে আমিনে আনিয়া আয়েশা সিদ্দিকারে বেহেশত দেখাইছে। হুজুরে কইন, আমি হিনো কিতা দেখলাম আর ইনো কিতা দেখি, দেখলাম হনো, হনো দেখি আইনি। বিষয় কিতা? তে তো হনো অইতো, জোরে কইন না সুবহানাল্লাহ। অউ হুজুরে আসিলা আর অনুমতি দিলাইলা। কথা বুঝছইন না নি? অউ অইলো মহব্বতর দাম আছে না নাই? আবু বকর সিদ্দিকে মহব্বত করছইন, মহব্বত কামো লাগছে নি? কবরো নবীজির লগে আছইন, হাশরর ময়দানো। আমরা আল্লাহর মায়ার বন্দা অকলরে মায়া করতাম না করতাম না? আউল ফাউল পাগল ছাগল উফতি টুফতি ইতার কথা আমরা হুনতাম না, আমরা কোরআন সুন্নার কথা মানতাম। আমি যে সরাসরি হাদিস শরীফ পড়ি পড়ি আপনারার সামনে কইলাম, ইটার একটা অর্থ আছে না নি? বাজারি ওয়াজ তো করলাম না, কারণ আপনারার ইয়াকিন অইতো যে কোরআন শরীফো আল্লাহর নবীয়ে ব্যাখ্যা করছইন, "আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।" এই ব্যাখ্যাটা কিতা, অউ কিতা দি করছইন, ওটা আপনারার সামনে সরাসরি উল্লেখ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।